চারিদিকে মানুষ যখন তারা কীভাবে করে কী করবে তাই নিয়ে ভাবছে, তারই মাঝে দেখেন কেউ ব্যস্ত আসলে তারা মাছ কীভাবে ধরবে সে নিয়ে। তো একটা প্রবাদ আছে যে কারো পৌষ মাস কারো সর্বনাশ, এটাই হচ্ছে আসলে সে কথা আর কি। তো দেখতে পাচ্ছেন যে চারিদিকের সব কিছু ডুবে গেছে, ফসলাদি থেকে সব কিছু তলিয়ে গেছে। দূরে যে বাড়িগুলো রয়েছে সেগুলোতেও পানি চলে গেছে। আসলে খুবই মর্মান্তিক একটি অবস্থা, কিছু বলার নেই। দেখতে পাচ্ছেন রোডের দু সাইডের যতগুলো ফসল ছিল সব কিছু তলিয়ে গেছে। এরকম পরিস্থিতিতে আসলে কি বলবো কিছু বুঝে উঠতে পারছি না। এই যে লোকগুলো দেখতে পাচ্ছেন তারা আসলে তামাশা দেখতে এসছে, হয়তোবা তাদের কোনো ছাদালা বাড়ি বা কোনো দোতলা বাড়িতে তারা থাকে, তাই তারা দেখতে এসছে যে আসলে কি অবস্থা, কতদূর কি ডুবলো। আসলে কিছুই বলার নেই। আমরা মানুষ বড় নির্লজ্জ, কেউ যখন কোনো বিপদে পড়ে তখন তারা সেগুলো নিয়ে মজা নিতে ভালোবাসে। তো আসলে দেখেন সব কিছু কেমন তলিয়ে গেছে, আসলে পানির নিচে সকল ফসলগুলো তলিয়ে গেছে, যেগুলো ধনচে আমাদের দেশে বলে সেগুলো কিছুটা জেগে আছে, বাদ বাকি ধানের চারা, ঘাস, বিভিন্ন ফসল সব কিছু তলিয়ে গেছে। তো আপনারা যতটুকু পারবেন তাদের পাশে দাঁড়াবেন, শারীরিকভাবে হোক মানসিকভাবে হোক।